আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের আপডেটে আমরা কথা বলবো বহুল প্রতীক্ষিত রাজবাড়ী ভাঙ্গা পর্যন্ত চন্দনা কমিউটার এবং ভাঙ্গা থেকে ঢাকা ভাঙ্গা কমিউটার নিয়ে। অলরেডি বেশ কয়েকদিন ধরে এই ব্যাপারটি নিয়ে অনেক তোড়জোড় চলছিল, আর সেই বহুল কাঙ্ক্ষিত কমিউটার ট্রেনটির উদ্বোধন হতে যাচ্ছে আজকে থেকেই, মানে চার মে দুই হাজার চব্বিশ থেকে। ইনশাল্লাহ আগামীকাল পাঁচ মে থেকে পুনরায় যাত্রীবাহী বা বাণিজ্যিক ট্রিপ নিয়ে চলাচল করবে উক্ত ট্রেনটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক ট্রেনটির সকল বিস্তারিত তথ্য। গেল তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ ইং তারিখে ভাঙ্গা ঢাকা ভাঙ্গা রুটে এক জোড়া কমিউটার ট্রেন চালুর প্রসঙ্গে বলা হয় যে ভাঙ্গা ঢাকা ভাঙ্গা রুটে একটি কমিউটার ট্রেন দেওয়া হবে, যেটি রাজবাড়ী থেকে ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে রাজবাড়িও পরিচালনা করা হবে, মানে এক রেকে দুইটি ট্রেন পরিচালনা করা হবে, যার সময়সূচিও উক্ত নোটিশে প্রকাশ করা হয়েছিল। আর সময়সূচি যেটি প্রকাশ করা হয়েছিল প্রথমে সেটি হচ্ছে যে ট্রেনটি চন্দনা কমিউটার, যার কোড থাকবে এক দুই এক, রাজবাড়ী থেকে ছাড়বে ভোর চারটা পনেরো মিনিটে এবং ভাঙা এসে পৌঁছবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে। একেবারে ননস্টপ ট্রেনটি রাজবাড়ী থেকে ভাঙা আসবে। পরবর্তীতে ভাঙা এক ঘন্টা যাত্রা বিরতি দিয়ে ভাঙা কমিউটার নামে এক দুই তিন কোড নিয়ে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ভাঙা ছাড়বে সাড়ে ছয়টা বাজে এবং ঢাকা এসে পৌঁছবে সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে। পুনরায় সারাদিন ট্রেনটি ঢাকা রেল স্টেশন অবস্থান করার পর ঢাকা থেকে ভাঙ্গার উদ্দেশ্যে ছেড়ে যাবে ভাঙ্গা কমিউটার, যার কোড হচ্ছে এক দুই দুই। ট্রেনটি ঢাকা ছাড়ার কথা হয়েছে বিকাল ছয়টা বাজে এবং ভাঙা গিয়ে পৌঁছবে রাত আটটা বাজে। পুনরায় চন্দনা কমিউটার নামে কোড হবে এক দুই চার, সেই কোড নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে ভাঙা ছেড়ে যাবে রাত আটটা দশ মিনিটে এবং রাজবাড়ি গিয়ে পৌঁছবে নয়টা তিরিশ মিনিটে। আর এই ট্রেনটির লোড হচ্ছে ছয় বারো, যার মধ্যে আসন সংখ্যা দেখা যাচ্ছে ক কোচে চব্বিশ যোগ চৌচল্লিশটি এবং পরবর্তীতে একশো চারটি আসন রয়েছে এবং ঘতে বাহান্ন, ঘতে ষাট এবং উঁতে একশো চার এবং চতে একশো চার। এই হচ্ছে এই ট্রেনটির র্যাক। আর ট্রেনটির আসন বিন্যাস যদি বলি, ট্রেনটিতে চব্বিশটি থাকবে প্রথম শ্রেণীর যে আসন সেইটি, চৌচল্লিশটি থাকবে শোভন চেয়ার এবং চারশো চব্বিশটি শোভন শ্রেণী আসন নিয়ে ব্যবস্থা করবে। এবং ট্রেনটি যাত্রা বিরতি দেওয়া হয়েছিল ভাঙ্গা জংশন, শিবচর, পদ্মা, মাওয়া স্টেশনে এবং ট্রেনটির অফ ডে রাখা হয়েছিল শুক্রবার। আর ট্রেনটি কিন্তু পুরোটাই রাজবাড়ি বেজের হচ্ছে এবং ওয়াটারিং ক্লিনিংও এই রাজবাড়ি বেজেই হবে। পুনরায় ট্রেন চালুর প্রস্তাবনা করা হয়েছে এবং নতুন আরেকটি সময়সূচিও চূড়ান্ত করা হয়েছে, যার আপডেট আমি আপনাদেরকে এখন দিচ্ছি। পরবর্তীতে গেল দুই মেতে আরেকটি নতুন নোটিশ আসে, যেটিতে বলা হয় যে ভাঙ্গা ঢাকা ভাঙ্গা রুটে যে একজোড়া commuter train পরিচালনা করা হবে তার প্রসঙ্গে বলা হয় আজকে চার তারিখ ট্রেনটি উদ্বোধন করা হবে, যার উদ্বোধন অলরেডি হচ্ছে শিবচর রেলওয়ে স্টেশনে। আর ট্রেনটি আগামীকাল পাঁচ মে থেকে বাণিজ্যিকভাবে রাজবাড়ি থেকে ভাঙ্গা চন্দনা কমিউটার নামে এবং ভাঙ্গা থেকে ঢাকা ভাঙ্গা কমিউটার নামে পরিচালনা করা হবে। আর এবার সময়সূচির আমূল পরিবর্তন এসেছে, যেখানে বলা হয়েছে যে ট্রেনটি রাজবাড়ি থেকে ছাড়বে ভোর পাঁচটা বাজে এবং ভাঙ্গা এসে পৌঁছবে সকাল ছয়টা পনেরো মিনিটে। আর এইটুকু পথ একেবারে ননস্টপ ট্রেনটি চলাচল করবে, যাত্রাপথে কোনো জায়গায় যাত্রা বিরতি দিবে না। পরবর্তীতে ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে ভাঙ্গা কমিউটার হয়ে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং ঢাকা এসে পৌঁছবে সকাল নয়টা বাজে। পুনরায় ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যার ছয়টা বাজে এবং ভাঙ্গা গিয়ে পৌঁছাবে রাত আটটা বাজে এবং পুনরায় চন্দনা কমিউটার নামে ভাঙ্গা থেকে আটটা দশ মিনিটে ছেড়ে রাজবাড়ি গিয়ে পৌঁছবে রাত নয়টা তিরিশ মিনিটে। তো এই ছিল বর্তমানে যে চূড়ান্ত সময়সূচি সেইটি। আর এইখানে নতুন করে আসন বিন্যাসেও পরিবর্তন এসেছে, যেখানে পূর্বে ছিল যে প্রথম শ্রেণী এবং শোভন চেয়ার, সেগুলো পুরোপুরি বন্ধ করে এখন শুধুমাত্র শোভন নিয়ে চলাচল করবে এই ট্রেনটি, যেখানে আপনারা আসন বিন্যাসে লক্ষ্য করলেই দেখতে পাবেন পাঁচশো আঠাইশটি শোভন শ্রেণীর আসন থাকবে এই ট্রেনে। আর যাত্রা বিরতি ভাঙ্গা জংশন, শিবচর, পদ্মা এবং মাওয়া রেল স্টেশনে রয়েছে। তাছাড়া ভাঙ্গা কমিউটার ট্রেনটি আর কোথাও থামবে না এবং অফ ডে পুনরায় সেই শুক্রবারই বহাল রাখা হয়েছে এবং এই ট্রেনটি রাজবাড়ি বেজেরই থাকছে, ওয়াটারিং বা ক্লিনিং সকল কিছু রাজবাড়িতেই করা হবে। আর এইখানে আপনারা দেখে নিতে পারেন চন্দনা কমিউটার ট্রেনের কোন কোন রেল স্টেশন কখন পারাপার হবে তার সর্বশেষ চূড়ান্ত সময়সূচি। আর ঢাকা থেকে ছেড়ে যাওয়া ভাঙ্গাগামী ভাঙ্গা কমিউটার ট্রেনের সঙ্গে বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে শিবচর রেলওয়ে স্টেশনে। এছাড়া মাঝের রেল কোনো রেল স্টেশনে কোনো ক্রসিং হবে না। আর অন্যদিকে যখন ভাঙ্গা থেকে সকালে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ভাঙ্গা কমিউটার, তখন ভাঙ্গা কমিউটারের সঙ্গে ঢাকা থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে, যেটা আমরা বর্তমানে যে রেল স্টেশন পার হচ্ছি বাংলাদেশের প্রথম ভায়াডাক্ট রেলওয়ে স্টেশন বা উড়াল rail station Keraniganj rail station. এই রেল স্টেশনে ভাঙ্গা কমিউটার এবং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হওয়ার কথা রয়েছে, যেটা আপনারা প্রমাণস্বরূপ চূড়ান্ত শিডিউলে দেখতে পেলেন। আর আপনাদের যদি এখন ট্রেনটির ভাড়া সম্পর্কে বলি, এই চন্দন কমিউটারের ভাড়া রাজবাড়ী থেকে ভাঙ্গা পর্যন্ত পঁয়ষট্টি টাকা করা হয়েছে এবং ভাঙ্গা থেকে রাজবাড়ী পর্যন্ত পঁয়ষট্টি টাকায় রাখা হয়েছে। এই ট্রেনের একটি সুবিধা হচ্ছে যে এটি অনলাইন এবং অফলাইন এই দুইটির সেবার মাধ্যমেই আপনারা টিকিটটি পাবেন, মানে অনলাইনেও টিকিট কাটতে পারবেন অথবা কাউন্টারে গিয়ে আপনারা অফলাইনেও টিকিট কাটতে পারবেন। আর ভাঙা কমিউটারে ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত শোভন ভাড়া করা হয়েছে দুইশো পঁচিশ টাকা। এটিও আপনারা অনলাইন কিংবা অফলাইনে টিকিট কাটতে পারবেন। আর শিবচর থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন অনলাইন কিংবা অফলাইনে, যার ভাড়া ঢাকা পর্যন্ত দুইশো পাঁচ টাকা। আর পদ্মা রেলওয়ে স্টেশন থেকে ঢাকা পর্যন্ত ভাড়া হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আর মাওয়া থেকে ভাড়া হচ্ছে শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা যারা অনলাইনে টিকিট কাটবেন তাদের জন্য এক্সট্রা বিশ টাকা অনলাইন চার্জ প্রযোজ্য রয়েছে। মানে এক কথায় আপনারা চন্দন কমিউটার এবং ভাঙা কমিউটার এই উভয় কমিউটারেই টিকিট অনলাইন এবং অফলাইনভাবে পাবেন। তাহলে চলুন আমরা এখন দেখে আসি সর্বশেষ যে এক্সক্লুসিভ ভিডিও চন্দন কমিউটার বা ভাঙা কমিউটার এই দুইটি ট্রেনের যে একটি রেক তার উদ্বোধনী স্পেশাল ভিডিও। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি শিবচর থেকে ঢাকার উদ্দেশ্যে উদ্বোধনী স্পেশাল যে ভাঙা কমিউটার রয়েছে সেইটি কিন্তু এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছে। আর এই ট্রেনে আজকে উদ্বোধন করেছেন মাননীয় রেলমন্ত্রী জিল্লুল হাকিম সহ আরেক মাননীয় সংসদ সদস্য নূরে আলম চৌধুরী। তারা দুইজনের উপস্থিতিতে আজকে শিবচর রেলওয়ে স্টেশনে উক্ত ট্রেনটি উদ্বোধন করা হয়েছে এবং আজকে মন্ত্রীসহ যে এমপি সাহেব রয়েছেন তারা সেলুন কারে করে ঢাকা রেলওয়ে স্টেশনে আসছে এই উদ্বোধনী ট্রেনের মাধ্যমে। আর আপনাদের শুরুতে দেখিয়ে দিয়েছি যে আজকে পাঁচ তারিখ এই ট্রেনটি উদ্বোধনের কথা হয়েছে। তো উদ্বোধন করার পরেই এই উদ্বোধনী ট্রিপ নিয়ে এখন ছুটে আসছে।
ট্রেনটি। ট্রেনটি এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর পিছনে যে সেলুন কারটি দেখতে পাচ্ছেন সেখানে মাননীয় রেলপথ মন্ত্রী অবস্থান করছে। তিনি আজকে ট্রেনে সরাসরি উদ্বোধনী ট্রিপে ঢাকা যাচ্ছে। আর এই ট্রেনের পেছনেই তিনি এখন ট্রেনটি দেখছে। ইনশাল্লাহ আগামী চার তারিখ থেকে, মানে চার মে দুই হাজার চব্বিশ থেকে প্রতিদিন এই ট্রেনটি চলাচল করবে। শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকবে, বাদবাকি ছয় দিনই এই ভাঙ্গা কমিউটার এবং চন্দন চন্দনা কমিউটার ট্রেনটি চলাচল করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।